হ্যালো, পিরোজপুরে শুরু হয়ে গেল বাণিজ্য মেলা। আর বাণিজ্য মেলা হবে আর আমি যাব না, এটা কি কখনো হয়? তাই তো চলে গেলাম গতকালকে বাণিজ্য মেলা দেখতে। যদিও এখনও পুরোপুরি সাজানো হয়নি মেলার মাঠ। শুরুতেই চোখে পড়লো অনেক রকমের আচারের স্টল। এদের আচার আমার কাছে কখনোই ভালো লাগে না, তাই আর আমি কিনিনি। তারপরেই দেখলাম অনেক রকমের বাচ্চাদের খেলনার স্টল, অনেক রকমের খেলনা পেয়ে যাবেন এখানে। পাশাপাশি স্টলে আছে বিভিন্ন ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ অ্যান্ড বিভিন্ন ক্লিপস। এই স্টল থেকে বের হলেই আছে ছোট্ট একটা বাচ্চাদের খেলনার স্টল। এরপরেই দেখলাম মাটি দিয়ে বানানো অনেক সুন্দর সুন্দর ক্রাফটস, সত্যিই দেখতে অসাধারণ ছিল এগুলা। এরপরে কিছু মাটির হাঁড়ি পাতিলও ছিল। এই মাটির কাপ পিসের সেটগুলো ছিল 130 টাকা করে। আমার যেহেতু আগে থেকেই ছিল আমি আর কিনিনি। এছাড়াও অনেক ধরনের রাইডের ব্যবস্থা ছিল এখানে। পাশেই একটা থ্রি পিসের স্টল দেখলাম। এখানকার থ্রি পিসগুলো সত্যি অনেক দেখতে সুন্দর লাগছিল, দামও মোটামুটি রিজনেবল ছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম পুরো স্টলটা। এই যে থ্রি পিসগুলো 400 করে ছিল, রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটি থ্রি পিস। বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইডই ছিল। এরপরে এই যে নৌকা রাইড, এটা দেখে তো আমার খুবই ভয় লাগছিল। এছাড়াও আরও ড্রাগন রাইড, তারপরে দোলনা, আরও অনেক ধরনের রাইড ছিল। পাশেই দেখলাম স্মোকি কুকি বিক্রি করতেছে, যা দেখতে খুব ইন্টারেস্টিং ছিল। এটা একবার খেয়ে আমার অবস্থা পুরা খারাপ হয়ে গিয়েছিল। মেলার অনেক মানুষ এটা দেখার জন্য অনেক এক্সাইটেড ছিল। পাশেই ছিল অনেক বড় একটা ফুচকা চটপটির দোকান। এবারের মেলায় যদিও এখনও সব স্টল ওপেন হয়নি, কিন্তু অনেক মানুষ হয়েছে দেখলাম। এছাড়াও পুলিশ নারী কল্যাণ সমিতির একটা স্টল ছিল। এই স্টলটা আমার দেখা সবচেয়ে ভালো স্টল ছিল। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস ছিল, যাদের নিউবর্ন বেবি তারা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও বড় বাবুদের জন্য অনেক রকমের ড্রেস ছিল। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে এই হ্যান্ডিক্রাফটের এই ওয়ালমেটগুলো, যা দেখতে খুবই অসাধারণ ছিল। এখানে অনেক ধরনের ট্রেডিশনাল থ্রি পিস ছিল। বাচ্চাদের এই ড্রেসগুলো দেখতেও ছিল অসাধারণ। এছাড়াও ছিল অনেক রকমের থ্রি পিস, হাতের কাজে থ্রি পিসও ছিল। এই যে কুশি কাটা দিয়ে তৈরি এই টিস্যু হোল্ডারটা অনেক দেখতে সুন্দর ছিল। এছাড়াও অনেক রকমের শতরঞ্জি ছিল। কুশি কাটার এই টেবিল রানারগুলো দেখতে ভালো লাগছিল, কিন্তু অনেক দাম ছিল এগুলোর। কুশি কাটার কাজের যে এত দাম তাও আমার জানা ছিল না। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টই ছিল। এছাড়া হ্যান্ডমেড অনেক পার্স ছিল। নারকেলের খোসা দিয়ে করা এই ক্রাফটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক ছিল এগুলো। এছাড়াও মাটি দিয়ে তৈরি অনেক রকমের থালা বাসন ছিল, এগুলো দেখতে সত্যিই অনেক অসাধারণ ছিল।
এছাড়াও মাটির জগ, মাটির ব্যাংক, মাটির ফুলদানি, অনেক রকমের মাটির প্রোডাক্ট ছিল এই দোকানে। খুবই সুন্দর লাগছিল দেখতে। মাটির এই কাপ পিরিচগুলো অনেক সুন্দর ছিল। অনেক রকমের কাপ পিরিচই ছিল এখানে। মাটি দিয়ে বানানো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এটা কি আসলে আমি জানি না, কিন্তু অনেক সুন্দর ছিল। এই স্টলের সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে আমার এই নারকেলের খোসা দিয়ে তৈরি ফুলগুলো, অনেক সুন্দর ছিল। মানুষ কত ক্রিয়েটিভ হতে পারে ভাবা যায়। আমি তো পুরাই একটা ঢেঁড়স। এখানেও বাচ্চাদের ছোট্ট একটা রাইড ছিল। পাশেই ছিল একটি কুকিজ এবং ক্যান্ডির দোকান। অনেক রকমের স্ন্যাক্স আইটেম ছিল এখানে। এই যেগুলো ছিল চিপস, এছাড়া অনেক রকমের কুড়মুড়ে, চিপস, অনেক রকমের মিষ্টি আইটেমও ছিল এখানে। ছোট বাচ্চাদের অনেক পছন্দের পছন্দের খাবারই ছিল এখানে। অনেক কালারফুল, যা দেখতে খুবই লোভনীয় ছিল, যদিও খুবই অস্বাস্থ্যকর বলে আমি মনে করি। এই যে লাল ক্যান্ডিগুলো দেখতে খুবই কালারফুল, কিন্তু আমার মনে হচ্ছে পুরাই কালার দিয়ে সব ভরা। এছাড়াও ছিল মার্শমেলো, যা বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। পাশেই ঘড়ি এবং ছেলেদের ক্যাপ, সানগ্লাসের একটি স্টল ছিল। এর পাশে ছিল মেয়েদের পার্স এবং বিভিন্ন অ্যাক্সেসরিজের একটি স্টল। এই ক্লিপগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এই ক্লিপ দুটি আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি নিয়ে নেই। এছাড়াও ছিল অনেক ধরনের হেয়ার ক্লাচ, অনেক ধরনের পাখাও ছিল এখানে। আমি আমার পছন্দ মতো একটা ক্লাচ এখান থেকে নেই। এছাড়াও ছিল বাচ্চাদের ব্রেসলেট, চুলের ব্যান্ড, অনেক সুন্দর সুন্দর হেয়ার অ্যাক্সেসরিজ। এখানে ছিল অনেক ধরনের চুড়ির আইটেম। চুড়িগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এই চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই দেখছিলাম। এছাড়াও তার পাশে ছিল একটি জুতার স্টল। জুতাগুলো দেখতেও সুন্দর ছিল, কিন্তু কোয়ালিটি আমার কাছে তেমন ভালো মনে হয়নি। পাশে একটা স্টলে বাচ্চাদের এবং মেয়েদের বিভিন্ন অ্যাক্সেসরিজ ছিল, অনেক সুন্দর দেখতে ছিল। যদিও এখানকার প্রোডাক্টের অনেক দাম চাচ্ছিল।
এখানে বাচ্চাদের অনেক ইউনিক ইউনিক পেন্সিল বক্স ছিল, এগুলো দেখতে সত্যি অনেক সুন্দর। এছাড়াও ঘর সাজানোর জন্য অনেক রকমের শোপিস আইটেম ছিল এখানে, যদিও অনেক দাম চাচ্ছিল। পাশের একটা স্টলে অনেক ধরনের ওয়াল হ্যাঙ্গিং ছিল, এগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এছাড়াও ঘর সাজানোর অনেক রকমের প্রোডাক্ট এখানে ছিল। এছাড়া নিত্য প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল এখানে। এখানে কিছু বক্স আমার ভালো লাগে, তাই আমি দুইটা নিয়ে নিই এখান থেকে। এছাড়াও ঘর সাজানোর জন্য অনেক ধরনের শোপিস ছিল এখানে, স্টিলের তৈরি অনেক আইটেমও ছিল এখানে। এগুলো দেখতে সত্যি সুন্দর ছিল অনেক। এই স্টল থেকে বের হয়ে দেখি একটি ফাস্টফুডের দোকান, লাইভ ফাস্টফুড তৈরি করা হচ্ছে। এছাড়াও পাশাপাশি আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজের দোকান ছিল এখানে। মূলত এগুলোর দোকানই বেশি ছিল। মেলায় সবসময় মেয়েদের জিনিসপত্রই বেশি পাওয়া যায়, আর ছেলেদের তুলনায় মেয়েদের উপস্থিতিও ছিল বেশি। পাশে একটি কুর্তির দোকান দেখলাম। এই কুর্তির স্টোরে অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল, যদিও দাম একটু বেশি মনে হয়েছে, কিন্তু দেখতে সুন্দর ছিল। রেগুলার ওয়্যারের জন্য অনেক টপস ছিল, দাম মোটামুটি ভালোই, কিন্তু দেখতে অনেক ভালো ছিল। এখানে কিছু প্যান্ট ছিল, প্যান্টগুলো খুবই ইউনিক, দেখতেও ভালো, দাম ছিল 200 টাকা করে। এই তো কুর্তির স্টলটা। এখানে একটি পাঞ্চিং রাইড ছিল, অনেকেই এটা ট্রাই করতেছিল।
আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটু লাইক দিয়ে দেবে। সবাইকে গুড নাইট।